আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটি ট্যুর হতে যাচ্ছে, সেটি হলো বান্দরবন কেওক্রাডংয়ে। তো আজকের তারিখটা হলো ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ। আমরা যাচ্ছি আজকে আটটা বাইক, নয়জন মেম্বার।
চলে আসছি কেরানীহাট, হাতের বাম পাশে বান্দরবন রোড। এখান থেকে বান্দরবন আর বাইশ কিলোমিটার। হ্যাঁ, আমাদের সাদাত ভাই লিড দিচ্ছে আমাদেরকে। ভাই এই যে বামে ঢোকার জন্য অলরেডি ডিরেকশন দিয়ে দিচ্ছে। ভাই ঢুকে গেছে বান্দরবনের ডিভাইড রোডে। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের বাকি বাইকগুলা চলে আসছে কিনা, এই যে চলে আসছে বাকি বাইক। আর কিছু আছে? আমাদের সমস্ত বাইক, আটটা বাইক আমরা অলরেডি কেরানীহাট থেকে বান্দরবনের উদ্দেশ্যে ছুটে পড়লাম। পাঁচ কিলোমিটার পরে আমরা আমাদের হ্যাঁ পাঁচ কিলোমিটার পরে আমরা বান্দরবন শহরে, ওখানে আমাদের ব্রেকফাস্ট হবে, নাস্তা হবে। তারপরে আমরা আমাদের সেই অনাকাঙ্ক্ষিত গন্তব্য কেওক্রাডং নাকি ভাই, এমন এক নাম উচ্চারণ করতে মুখে বাজে। হোটেল পাই নাই কেওক্রাডংয়ে, তো আমরা আজকে বগালেকে থাকতে হচ্ছে। আমরা বগালেকে যাবো, ফ্রেশ হবো, জুমার নামাজ পড়বো, একটা ঘুম দেবো, হ্যাঁ ঘুম দিব। তারপরে আমরা আগামীকালকে নাকি কেরাকাটা চলে যাই। তিনটে বাজে আমরা কেরাকাটা যাব, তাই তো? সামনে আমাদের জন্য কি থেকে লোকেশন দেওয়া রাঙ্গামাটি একশো দুই, বান্দরবন তেইশ, নীলগিরি সত্তর, কাউন্টি একশো। সামনে আছে চেকপোস্ট। আমরা চেকপোস্টে আমাদের সমস্ত আইডি কার্ড শো করবো। আইডি কার্ড শো করে আমরা আবার সবাই একসাথে সিরিয়ালের মতো চলে যাবো। আলহামদুলিল্লাহ চল ঘুরি যাই, এক লগে যাই ভাই। হ্যাঁ, যদি মন থাকলে ঢুকেন। ম্যাপের ভিতর দিয়ে যাওয়াটা খুব শীতল।
আমরা চলে এসেছি বান্দরবান শহরে। তো বান্দরবান শহরে আমরা কোনো স্টে করব না, এখানে কোনো বিরতি হবে না। আমরা এখান থেকে সোজা চলে যাব ওয়াই জংশন। ওইখানে যাই আমরা এখানেই নাস্তা করব। ওইখানে যেহেতু সময় লাগবে, ওইখানে ওই সময়ের ভিতরে আমরা বাকি যারা আছি সবাই নাস্তা করে নেব। সবাই একসাথে ওইখানে একটু ব্রেক দিয়ে তারপরে আবার আমরা রোমা বাজার এবং কি কেওক্রাডংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো ইনশাআল্লাহ। চলতি পথে একটা সাইকেল গ্রুপের সাথে দেখা হলো। এই সাইকেল গ্রুপ সাইকেল গ্রুপিং করে তারা কিন্তু এত বড় বড় পাহাড়ে উঠছে। তো সামনে আরও অনেক তাদের মেম্বার রয়েছে। আমরা দেখি কারোর সাথে কথা বলতে পারি কিনা, তাদের যে কোথা থেকে কিভাবে আসছে তারা, তাদের সাথে যদি সুযোগ হয় কথা বলবো সামনে যাইয়া। এদের সাইকেল গ্রুপটা কিন্তু অনেক বড় একটা গ্রুপ, অনেকজন মেম্বার, অনেক বেশি একজন মেম্বার, অনেক মেম্বার, যা মানে গোনার মতন না, তারা অনেক মেম্বার নিয়ে।
ভাই আপনারা কোথা থেকে আসছেন? হ্যাঁ, ঢাকা থেকে? ওরে বাবা, ভাইরা ঢাকা থেকে সাইকেলিং করে আসছে। ভাই কি ঢাকা থেকে কি চালাই আসছেন নাকি ভাই? চালাই আসছেন ঢাকা থেকে? বাসে না? আচ্ছা আচ্ছা, যাক, ভাইরা ঢাকা থেকে আসছে বাসে করে বান্দরবান শহরে, ওইখান থেকে তারা সাইকেলিং করে এই পাহাড়ের চূড়ায় উঠতেছে। অনেক বড় গ্রুপ কিন্তু তাদের, অনেক বড় গ্রুপ। আরেকজন মেম্বার এখানে আসছি ওয়াই জংশন। আমরা সবসময় সবসময় ডানে চলে যেতাম নীলগিরির দিকে, এখন যাব বামে Ruma Y junction. Y junction থেকে আমরা সেনাবাহিনীকে আমাদের আইডি কার্ড শো করে সাবমিট করে আমরা এখন যাচ্ছি রোমা বাজারের দিকে। ওইখান থেকে ঘাট নিয়ে আমাদেরকে যেতে হবে বগালেক, তারপরে তারপরে যেতে হবে কেওক্রাডংয়ে। বাম পাশে তো অবশ্যই হয়ে রয়েছে, কিন্তু দেখতে পাস দেখতে পারতেছি না। ওই যে আল্লাহ কি সুন্দর মেঘ, মেঘ উঠতেছে। আর সামনে আমাদের রাসেল ভাই, তার পিছনে ফিলিয়ন, আমাদের মামুন ভাই। যে ঝর্ণা, একটা ঝর্ণা দেখা যাচ্ছে ছোট।
আমরা চলে এসেছি রোমা উপজেলায়, এখান থেকে আমাদের এন্ট্রি করে ঢুকতে হবে।
রোমা ক্যাম্প থেকে আমরা এন্ট্রি করে বগালেকের উদ্দেশ্যে রওনা দিলাম গাইড নিয়ে। কি রোমা বাজারে, হলো রোমা বাজার, এখানে এন্ট্রি, এখানে গাইড। আমাদের গাইডকে নেওয়া কমপ্লিট। আমরা এখন আমাদের গন্তব্য বগালেক। এখানে
রোমা বাজার পার হলে এরকম একটা লম্বা সেতু পড়বে, যেটা যে সেতুর উপর দিয়ে আমরা এখন পার হচ্ছি। খুবই সুন্দর সোজা একটা সেতু।
এ হলো বগালেক, আমরা বগালেক চলে আসছি। আমাদের সমস্ত বাইক, অসাধারণ বগালেক, খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। প্রথম রুমে যাওয়া লাগবে বগালেক। এখানে এটা হলো বগালেক মূলত। সর্বপ্রথম আগে রুমে যাওয়া লাগবে। শরীরের কন্ডিশন যে আসে আর যায়, সারাটা দিন বাইক রাইড করা, সারা রাত বাইক রাইড করা অনেকটাই কষ্ট, অনেকটাই কষ্ট হয়ে গেছে। সব কটেজ, রিসোর্ট, এমনি মানে আমাদের রুম আশেপাশে আমাদের কটেজ হবে, আশেপাশে আমাদের রুম হবে।
হ্যাঁ, যাচ্ছি কেওক্রাডংয়ে, দেখি কতটুকু চূড়ায় উঠে যায়, চেষ্টা করবো। পুরো আল্লাহ, রাস্তা পিছলা পিছলা রাস্তা, পানি রাস্তা। আল্লাহু আকবার, আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এখান থেকেই পানির রাস্তা, পিছলা রাস্তা শুরু। সবাই সাবধান উঠবেন, সবাই সাবধান উঠবেন ইনশাআল্লাহ। যারা যারা সর্বোচ্চ চূড়ায় উঠতে চান তারা খুবই সাবধান উঠবেন, খুবই সাবধান অবলম্বন করবেন তারা, কারণ রাস্তা যেমন খাড়া তেমন পিছলা, পানি শেওড়া পানি পড়ে, ছোট ছোট পাথর, ছোট ছোট গিরি গিরি পাথর আর শেওড়া পানির কারণে রাস্তা অনেকটাই কিন্তু পিছলা হয়ে আছে, যা বাইকারদের জন্য খুবই ডেঞ্জারাস। কোনো রকম একটা চাকা যদি অথবা স্লিপ কাটে অথবা যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু একদম পকার পা। যাক, আল্লাহ সবাই হেফাজতে রাখুক, আল্লাহ সবাই সুস্থ রাখুক, আল্লাহ সবাই ভালো রাখুক, সবাই যেন তাদের লক্ষ্য পৌঁছাতে পারে এবং তারা যেন আবার তাদের গন্তব্য মানে ঢাকা যে যার গন্তব্য থেকে আসছে সেজন্য তার গন্তব্য পৌঁছাতে পারে, সেজন্য তার সব স্থান থেকে সহি সালামতে যেতে পারে। হ্যাঁ, খিলগাঁও, খিলগাঁও, ঢাকা খিলগাঁও।
চলে এসেছি কেওক্রাডংয়ে। এই হলো কেওক্রাডং, প্রায় সর্বোচ্চ চূড়ায়। এর উপরে অথবা এটা অতিক্রম করা মনে হয় যাবে না। তো আমরা এখান থেকেই আমাদের গন্তব্য এখানে শেষ কেওক্রাডংয়ে। আমরা এখানে আড্ডা দিব, এখানে আমরা ছবি তুলব। তো বলে দিই, এফজেড টু ফাইভ নিয়ে কিন্তু প্রথমবার আমি কেওক্রাডংয়ে আসছি, কিন্তু F Z two five riding করার এক্সপিরিয়েন্স অসাধারণ, অলরাউন্ডার একটা বাইক।
শত শত বাইক এখানে অবস্থান নিচ্ছে। বহুত সাধনা করে এত উপরে উঠাটা আসলে অনেক কষ্টের। এই যে উপরে আবার একটা রিসোর্টের মতন একটা ঘর আছে, এটা মনে হয় রিসোর্ট না অন্য কিছু কে জানে। যাই হোক, ওনারা ওইখানেও ঘুরে আসতেছে। কত এই যে স্কুটি নিয়ে আসছে, আমার স্কুটি নিয়ে আসছে, অনেকগুলো বাইক, হাজার রকমের বাইক, হাজার রকমের বাইকার, যার যার মতন করে সবাই ঘুরে আসতেছে এখান থেকে। সবাই কেওক্রাডংয়ের ছবি নিয়ে ব্যস্ত। কেওক্রাডংয়ের এই যে এখানে সেই লোগোটা, এই সেই লেখাটা।
আমরা সর্বোচ্চ জোড়াই নাকি ভাই বলেন কেমন ফিল হইতেছেন?
ফিল তেমন কোনো কষ্ট না, যদি মেধা আর বুদ্ধি দিয়ে উঠানো যায়, তেমন খাড়াও না, সুন্দর মতো মাথা খাটায় উঠলেই উঠা যায়, এটা কোনো কষ্টের কোনো কিছু না, স্মুথলি ভাবে উঠতে হবে এইটাই।
কিন্তু স্মুথলি ভাবে উঠে, কোনো ভয় ভীতি ভিতরে রাখা যাবে না।